মাত্র 10 মিনিটেই একটা ডিম, আলু আর 4 পিস পাউরুটি দিয়ে অমৃত স্বাদে এই নাস্তাটা করব। বিকেলের নাস্তা অথবা সকালের নাস্তা বা বাচ্চার টিফিনে আপনারা ঝটপট এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। আর এটা খেতে এতটা মজার। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার আলুটা যদি সিদ্ধ থাকে ঝটপট এই নাস্তাটা করতে পারবেন। আলুটা সিদ্ধ করে নিয়েছি, তারপর আমি হাত দিয়ে চটকে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিচ্ছি। এখন আমরা যে আলু ভর্তা করি সেরকম একটা আলু ভর্তা করব। আপনার চাইলে শুকনা মরিচ গুঁড়া করে নিতে পারেন। আমি চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব আমি সামান্য একটু পেঁয়াজ কুচি। আর আপনার চাইলে পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে আমি আলু ভর্তাটা একটা সাইডে রেখে দিব। খুব সহজেই আলু ভর্তাটা করে ফেলা যায়। এখন আমি পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলো কিন্তু আমি এখানে একটা মাত্র সিদ্ধ ডিম 4 টুকরো করে নিয়েছি আর পাউরুটি নিয়েছি। আমি পাউরুটির মাঝ বরাবর আলুটা এরকম গোল করে একটু পাতলা করে দিয়ে দিচ্ছি। এই যে আমি 2 পিস পাউরুটির মধ্যে আলু দিয়েছি আর মাঝখানে একটা ডিম দিয়ে দিয়েছি। তারপর আমি আরেকটা পাউরুটির মধ্যেও আমি আলু দিয়ে দিয়েছি। এখন আমি এই পাউরুটিটা এইভাবে আরেকটা পাউরুটির উপরে এইভাবে মাঝ বরাবর চেপে বসিয়ে দিব। এই যে আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে এটা বসালাম। এখন আমি গোল কিছু দিয়ে এটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আগেও কেটে নিতে পারেন। আর পাউরুটিগুলো একটু ফ্রিজে ছিল দেখে একটু ফেটে গিয়েছে, বাট আমি তো এটা ডিমে চুবাবো, তারপর এটা ভাজবো, এই জন্য কিন্তু এটা আর বোঝা যাবে না, এটার কোনো কিছু বের হবে না। হাত দিয়ে চেপে চেপে একটু বন্ধ করে দিচ্ছি। এরকম করে আমি সবগুলো নাস্তা করে নিচ্ছি। তো এইভাবে করতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু আগে এভাবে সবগুলো পাউরুটি গোল করে কেটে এইভাবে রেডি করে নিতে পারেন। এই যে দেখুন আমি কিভাবে করে নিয়েছি। সবগুলো পাউরুটি এভাবে গোল করে কেটে তারপরেও আপনারা খুব সহজেই কিন্তু এই নাস্তাটা করতে পারেন। আমি দুইভাবেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনাদের যেটা সুবিধা হয় আপনারা সেইভাবেই নাস্তাগুলো রেডি করে ফেলতে পারবেন। এখন আলুর ভর্তাটা মাঝে বরাবর দিয়ে আবার একটা ডিম দিয়ে দিচ্ছি। তারপর আমি এইভাবে চেপে চেপে একটু হাত দিয়ে চাপ দিলেই কিন্তু পাউরুটিটা একটার সাথে আরেকটা জোড়া লেগে যাবে। এই যে দেখুন আমার নাস্তাগুলো কিন্তু একদম রেডি। এখন আমি নিয়ে নিব আরেকটা ডিম। ডিমটা খুব ভালোভাবে কুসুমটা একটু মিক্স করে নিব, আর লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু। আর আমি 4 টেবিল চামচ জাল করে নিয়ে লিকুইড দুধ দিয়েছি। আর ডিমের গন্ধ ভালো না লাগলে চাইলে 1 চিমটি এলাচ গুঁড়া দিতে পারেন। তারপর এই ডিম দুধের মিশ্রণের সাথে পাউরুটিগুলো এভাবে খুব ভালোভাবে মিক্স করে তারপর আমি ব্রেড ক্রাম নিয়েছি। এই ব্রেড ক্রামটা কিন্তু আমি বাসায় করেছি, খুব সহজে কিন্তু আপনারা আর অনেক টাকা দিয়ে ব্রেড ক্রাম্ব কিনতে হবে না, বাসায় কিন্তু আপনার ব্রেড ক্রাম্বটা তৈরি করে ফেলতে পারবেন। তারপর ব্রেড ক্রাম্পে এইভাবে সবগুলো নাস্তা আমি রেডি করে নেব। এইভাবে চাইলে আপনারা একটা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। খাওয়ার 5 মিনিট আগে ভেজে নিলেই হয়ে যাবে, সংরক্ষণ করেও রাখতে পারেন। বাসায় গেস্ট আসলেও খুব সহজেই কিন্তু এই রেসিপিটা করে ফেলতে পারেন। বাচ্চা থেকে বড় এটা পছন্দ করবে না এমন মানুষ নাই। এটা খেতে সত্যি এত মজার এবং তৈরি করাও খুবই সহজ। বাসায় যদি আপনার একটা ডিম, আলু আর পাউরুটি থেকে থাকে তাহলেই নাস্তাটা করে ফেলতে পারবেন। এখন আমি মিডিয়াম আঁচে এগুলো ভেজে নিব। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিব। তারপরে একে একে নাস্তাগুলো দিয়ে দিব। আর চুলা আঁচটা লোতে করব না, আমি মিডিয়াম আঁচে রেখে এটা খুব ক্রিস্পি করে ভেজে নেব। খুব সুন্দর একটা কালার যখন চলে আসবে তখন আমি তেল থেকে পাউরুটির নাস্তাগুলো তুলে নিব। আর লো আঁচে ভাজলে তেলগুলো কিন্তু একদম ভিতরে ঢুকে যাবে পাউরুটি, তাই একটু আঁচটা মিডিয়াম করে আমি ভেজে নিব। এই যে হয়ে গিয়েছে পাউরুটিগুলো, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। একটু ক্রিস্পি করে ভেজে নিলে এটা খেতেও অনেক ক্রিস্পি হয়। সবগুলো পাউরুটি আমি তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তুলে কিন্তু আমি একটা টিস্যুতে প্রথমে রাখতে হবে যেন এক্সট্রা তেলটা সোপ করে নেয়। তারপর আমি পাউরুটি নাস্তাগুলো কেটে দেখাবো কতটা লোভনীয় হয়েছে আর এতটা মজার এই নাস্তাটা। একটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। আর এটা এতটা মজার এবং হেলদি একটা নাস্তা, খুব সহজেই এটা আপনারা বাসায় গেস্ট আসলে তৈরি করে ফেলতে পারবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। যেতে যেতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার recipe যদি আপনাদের বিন্দুমাত্র উপকার আসে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ইনশাল্লাহ আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।